দুইটি পাপ কখনো করবেন না। এমন দুইটি ভয়ঙ্কর পাপ আছে যে পাপগুলো আল্লাহ তাআলা কখনো ক্ষমা করে না। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং জানতে পারবেন কোন দুইটি পাপ বড় পাপ, মহাপাপ, এই পাপগুলো কখনো করা যাবে না। আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিন নাবিয়্যা বা'দা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুইটি ভয়ঙ্কর পাপ কখনোই করা যাবে না। এক নাম্বার হলো আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। যে ব্যক্তি শিরক করে সেই ব্যক্তিকে আমি আল্লাহ তাআলা কখনো ক্ষমা করব না। অবশ্যই শিরক থেকে সবসময় দূরে থাকতে হবে, শিরক থেকে নিজেকে হেফাজত রাখতে হবে, কারণ শিরকের গুনাহ, শিরকের পাপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে না। হ্যাঁ, অবশ্যই তওবা করতে হবে। খাঁটি তওবা করলে, খালেস নিয়াতে তওবা করলে আল্লাহ তাআলা মাফ করে দিবে। তাহলে এই সর্বপ্রথম পাপ হলো যে শিরকের পাপ, আল্লাহ পাকের সাথে শিরিক করা। দুই নাম্বার পাপ হলো যে মানুষের হক নষ্ট করা, মানুষের উপর জুলুম করা, মানুষের উপর অত্যাচার করা, মানুষের উপর নির্যাতন করা, মানুষের হক কেড়ে নেওয়া, এইটা আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবে না। আল্লাহ রব্বুল আলামিন এই দুইটি পাপের কথা বলেছেন, জঘন্যতম পাপ, সবথেকে বড় পাপ। এক নাম্বার হলো যে আল্লাহ পাকের সাথে কাউকে শিরিক করা। দুই নাম্বার পাপ হলো যে মানুষের উপর জুলুম করা, মানুষের হকগুলো নষ্ট করা, মানুষের হকগুলো না দেওয়া। এই দুইটা পাপ কখনো করবেন না, তাহলে আল্লাহ পাক ক্ষমা করবে না, মাফ করবে না। যদি এই ভিডিওটি আপনাকে ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।